নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বেশ কিছুদিন হলো জলসার পর্দায় দেখা গেছে নতুন ধারাবাহিক তেঁতুল পাতার প্রোমো। দশ সেকেন্ডের এই প্রোমোতে কিছুই দেখা যায়নি যে নায়ক নায়িকা কারা হচ্ছে বা অন্যান্য চরিত্রেই বা কারা থাকছেন। তবে সূত্রের মাধ্যমে পাওয়া খবর গৌরব চ্যাটার্জি থাকবেন নায়কের ভূমিকায়, আর সে খবর আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম। কিন্তু নায়িকা কে হচ্ছে তা কিন্তু চূড়ান্ত না হলেও জানা গিয়েছিল অরুণিমা হালদারের নাম। কিন্তু এবার পাকাপাকিভাবে সামনে এলো তেঁতুল পাতাতে গৌরবের নায়িকা হচ্ছে সদ্য শেষ হওয়া অষ্টমী ধারাবাহিকের নায়িকা ঋতব্রতা দে। সাথে আরও খবর পাওয়া গেল, বহুদিন পর আবারও পারিবারিক কমেডি দেখা যাবে ধারাবাহিকে। যৌথ পরিবারের আনন্দ, মজা, দুষ্টুমিতে ভরা থাকবে তেঁতুল পাতা। পাশাপাশি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অরুণাভ অর্থাৎ নীল চ্যাটার্জিও থাকছেন এই নতুন মেগাতে। সূত্রের খবর, গৌরবের কাকার ছেলের চরিত্রে অভিনয় করবেন নীল। তবে এবার আর নেতিবাচক নয়, খুব ভালো মনের হাসি খুশি পারিবারিক মিষ্টি সদস্য হিসাবে দেখা যাবে নীলকে। খুব শীঘ্রই জলসার পর্দায় দেখা যাবে তেঁতুল পাতার প্রোমো। তো বন্ধুরা, গৌরব ঋতব্রতার জুটিকে একসঙ্গে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।